বাবার ফোনে ফেসবুক খোলার পর part 2।
এই আয়ুষ, আমার ফোনে একটু ফেসবুকটা খুলে দে না। কই দাও দেখি। ও তাই না, হয়ে গেছে। কই দে, ঠিক আছে।
কিছুদিন পর।
এই দেখ তো ফেসবুকটা সব কিছু ঠিক আছে কি না দেখ। কই দাও দেখি। আরে পাশের বাড়ি মিতা আন্টি তো তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। হ্যাঁ, মিতা বৌদি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে? আরে পাশের বাড়ির বৌদির আবার রিকোয়েস্ট করার কি দরকার ছিল, এমনি আমাকে বললেই পারতো। আরে আমি তো ওই বৌদির সাথে ফ্রেন্ডশিপ করার জন্যই ফেসবুকটা খুলেছি, আবার রিকোয়েস্ট করেছে। হ্যাঁ, ফেসবুকে প্রথমে সবাই ফ্রেন্ড রিকোয়েস্টই পাঠায়। ও না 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 না, এটা আমি মানতে পারছি না। বৌদি আমাকে রিকোয়েস্ট করেছে, এমনি বললেই তো আমি ফ্রেন্ডশিপ করে নিতাম। আচ্ছা তাহলে অ্যাকসেপ্ট করে দিচ্ছি। আরে কর, এটা আবার কোনো জিজ্ঞেস করার মতো কথা নাকি? আয়ুষ একটু ফেসবুকটা দেখ না। কই? আরে আন্টি তো তোমাকে হাই পাঠিয়েছে, এই দেখো। হ্যাঁ কই দেখি। ওরে বাবা রে, কি লিখবো এরপর? তুমি হ্যালো বলো। হ্যালো হ্যালো। আরে আমার হ্যালোর নিচে তো ভালোবাসা দিয়েছে। ওটা তোমার কথা ভালো লেগেছে তাই তোমার কথার নিচে একটা লাভ রিয়াক্ট দিয়েছে। ও রিয়াক্ট বলে এটাকে। আরও মেসেজ করি, কেমন আছো, কি করছো। আরে আমার সবকটা মেসেজই তো লাভ রিয়াক্ট। লাভ রিয়াক্ট মানেই ভালো লাগা, আর ভালো লাগা মানেই ভালোবাসা। হ্যাঁ হ্যালো আয়ুষ, আরে তোর মিতা আন্টি তো একটা ফেসবুকে ফটো আপলোড করেছে, কি করব? ও আচ্ছা, তুমি একটা রিয়াক্ট আর একটা ভালো দেখে কমেন্ট করে দাও। একটা রিয়াক্ট আর একটা ভালো দেখে কমেন্ট। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে একটা রিয়াক্ট আর একটা ভালো দেখে কমেন্ট করতে হবে। আর এই কমেন্টেই যেন মিতা বৌদি পুরো ঘায়েল হয়ে যায়, যেন আমার প্রেমে পুরো হাবুডুবু খায়। দাঁড়া, কিন্তু কি কমেন্ট করি, কি কমেন্ট? আরে কালকে একটা রিলস দেখেছিলাম না, you are so beautiful, so elegant, just looking like a wow. Okay, তাহলে এই কমেন্টটাই করি। ইমপ্রেসের লেভেল পুরো চরম মাত্রায় পৌঁছে যাবে। তাড়াতাড়ি রিয়াক্টটা করে দিই। অ অ আর সবার আগে আমার কমেন্ট থাকবে, you are so beautiful, so elegant, just looking like a cow. হ্যাঁ চলে গেছে। ও হ্যালো হ্যালো, এই আয়ুষ, হ্যালো হ্যালো। আরে বলছি আমার ফোন থেকে তোর মিতা আন্টিকে দেখা যাচ্ছে না কেন? হ্যাঁ তাহলে মনে হয় তোমাকে ব্লক করে দিয়েছে। আচ্ছা তুমি কি কমেন্ট আর রিয়াক্ট করেছিলে বলো তো?
আরে আমি তো একটা রিয়াক্ট আর ভালো থেকে একটা কমেন্ট করেছিলাম। ওয়েট, আমি আমার প্রোফাইল থেকে দেখছি। হ্যাঁ হ্যাঁ, দেখ তো তোর প্রোফাইলটা দিয়ে একটু দেখ তো। আরে তুমি তো রিয়াক্টে হাসির দিয়েছো আর কমেন্টে you are so beautiful, so elephant looking like a cow. আরে তাড়াহুড়োতে হাসির রিয়াক্ট আর ওই কমেন্টটা চলে গেছে, তাহলে আমি বুঝতে পারিনি। তোমাকে তো ব্লক করে দিয়েছে। এবার কি হবে? যা হবার হয়ে গেছে, আর কিছু করা যাবে না, তোমাকে ব্লক করে দিয়েছে। মানে? আরে রিয়াক্টে কি আসে যায়, আমি তো মন থেকে ভালোবেসেছিলাম।